আজকে আমাদের আলোচনার বিষয় হলো নবম ও দশম শ্রেণী পরিমিতি 16.1 অধ্যায় ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে। তো এখানে আমরা চার ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে আজকে একটা বেসিক আলোচনা করব। তো প্রথমেই আমরা যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এর প্রত্যেকটি বাহু সমান হয়। এই ক্ষেত্রে আমাদের এর মান যদি 5 হয় তাহলে আমাদের প্রত্যেকটা বাহুর মান 5 হবে। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করতে পারি যে √3 ডিভাইডেড বাই 4 ইন্টু এ বলতে এইখানে একটা বাহুর মান, তো একটা বাহুর মান কত ছিল? 5 ছিল, 5-এর উপর স্কোয়ার দিয়ে দিতে হবে। তো এইখান থেকে ক্যালকুলেশন করার ফলে একটা উত্তর আমরা পাবো, এটা হবে একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। তো এখানে আমি বলে রাখি ক্ষেত্রফল বলতে বোঝায় এই যে এখানে একটা ত্রিভুজ আছে এ, বি এবং সি, এই ত্রিভুজের তিনটা বাহুকে দ্বারা একটা যে ত্রিভুজ এখানে আর্ট করা হয়েছে, এই ত্রিভুজের ভিতরের যে মোট ভূমিটুকু আছে এই ভূমিটুকুকে বলা হয় একটা ত্রিভুজের ক্ষেত্রফল। তো এরপরে আমাদের যে ত্রিভুজ আছে এটাকে বলা হয় একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান থাকবে এবং অন্য একটি বাহু মান আলাদা থাকবে। এইখানে এর মান যদি আমাদের 5 হয় তো পরবর্তী বাহুর মানও 5 হবে এবং নিচের যে বাহু আছে বা ভূমি এর মান ধরা যাক 6। তাহলে এই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা বি এর পরিবর্তে 6 বসাবো এবং ডিভাইডেড বাই 4 লিখব। এরপর রুট দেওয়ার পরে 4 ইন্টু এখানে এ বাহুর মান কত দেওয়া ছিল 5, তাহলে 5 বসাই দেব, ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে আমরা 5-এর উপর স্কোয়ার দিয়ে দেবো এবং বি বাহুর মান দেওয়া আছে এখানে 6, 6-এর উপর স্কোয়ার দেব। তো এখান থেকে ক্যালকুলেশন করার ফলে আমরা একটা উত্তর পাবো, এটা হবে একটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এবং এইখানে একক অবশ্যই আমরা বর্গ আকারে লিখব। যদি এইখানে মিটার থাকতো তাহলে এখানে হবে বর্গ মিটার। এরপরে আমরা আলোচনা করব একটা সমকোণী ত্রিভুজ নিয়ে। তো আমরা জানি যে একটা সমকোণী ত্রিভুজের যে একটি কোণ সমকোণ থাকে, তাহলে আমরা এইখানে যদি একটা কোণ বিবেচনা করি, কোণের বিপরীত পাশে যে বাহুটা থাকবে এটাকে লম্ব অথবা উচ্চতা বলা যায়। এই ক্ষেত্রে এখানে এবি বাহুকে আমরা লম্ব কিংবা উচ্চতা হিসেবে বিবেচনা করতে পারি। তো এখানে এইচ বাহুর মান দেওয়া আছে 6 এবং ভূমির মান দেওয়া আছে 4। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এই সূত্র ব্যবহার করতে হবে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
তো এখানে আমরা মান বসাই দিই। বি বলতে ভূমি বোঝানো হচ্ছে, ভূমির মান 4 ইন্টু এইচ বলতে এখানে হাইট কিংবা লম্ব বোঝানো হচ্ছে, হাইটের মান আমরা 6 বসাই। তাহলে এটা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করার ফলে যে মানটা পাবো, এই মানটা এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হিসাবে বিবেচনা করা হবে। এরপরে আমরা আলোচনা করব একটা বিষমবাহু ত্রিভুজ নিয়ে। তো বিষমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু আলাদা আলাদা মান থাকবে, একটা বাহুর মান আরেকটা বাহুর মানের সঙ্গে মিলবে না। তো এইখানে আমাদের এ বাহুর মান দেওয়া আছে 5, বি বাহুর মান দেওয়া আছে 6 এবং সি বাহুর মান দেওয়া আছে 7। তো একটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই সূত্র ব্যবহার করতে পারি যে root over S into S minus A, S minus B এবং এস মাইনাস সি। তো এখানে এস বলতে বোঝানো হচ্ছে অর্ধ পরিসীমা। এখন অর্ধ পরিসীমা বলতে কি বোঝায়? একটা ত্রিভুজের পরিসীমা বলতে বোঝায় যে ত্রিভুজের তিনটা বাহুর যোগফল। এইখানে তিন বাহুর যোগফল বলতে A plus B plus C। তো এটা হলো আমাদের একটা ফুল পরিসীমা। একে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা অর্ধ পরিসীমার মান পাবো। এখানে এস দ্বারা অর্ধ পরিসীমাকে নির্দেশ করা হচ্ছে। তো এখানে এ বাহুর মান দেওয়া ছিল 5, বি বাহুর মান 6 এবং সি বাহুর মান 7 দেওয়া ছিল, এটা আমরা এখানে বসাই নিছি। এর ফলে 5, 6 এবং 7 যোগ করলে 18 হয়, 18কে 2 দিয়ে ভাগ দিলে 9 হয়। তাহলে আমরা এখান থেকে অর্ধ পরিসীমার মান পেলাম 9। এই 9 আমরা এখানে এস এর পরিবর্তে বসাবো একটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে। তো এখানে এস এর পরিবর্তে আমরা 9 বসাই দিছি এবং যেখানে এস আছে সেই সব জায়গায় আমরা 9 বসাইছি এবং এ বলতে আমাদের এই এ বাহুর মান কত 5 দেওয়া ছিল, 5 বসাই দেওয়া হয়েছে, বি বলতে 6 বসানো হয়েছে এবং সি বলতে 7 বসানো হয়েছে। এবং 9 থেকে 5 গেলে 4 হয়। এগুলো সবগুলো যেহেতু গুণ হিসাবে ছিল সো আমরা গুণ দিয়ে রাখছি। তো এখানে ক্যালকুলেশন করার ফলে আমরা একটা মান পাইছি। এই মানটা হলো আমাদের একটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের একটা এক্সট্রা টার্ম লাগছে যেটাকে বলা হয়েছে অর্ধপরিসীমা। অন্যান্য যে ত্রিভুজ আছে এখানে আমাদের অর্ধপরিসীমার প্রয়োজন হয় না। তো আমরা আরেকটা ত্রিভুজ নিয়ে আলোচনা করি। অনেক সময় পরীক্ষায় আসে যে ত্রিভুজের দুইটা বাহুর মান দেয়া থাকে এবং একটা কোণের মান দেয়া থাকে, এই ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে বলে। তো এই কোণের মান যদি দেয়া থাকে 30 ডিগ্রি এবং এ বাহু ইকুয়াল 5 এবং বি বাহু ইকুয়াল যদি 7 দেওয়া থাকে, তাহলে এখানে আমরা একটা সূত্র ব্যবহার করতে পারি, সেটা হলো হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল এ ইন্টু বি ইন্টু, এখানে এক্সট্রা একটা টার্ম হিসেবে আমাদের নিতে হবে সাইন থিতা। এখানে থিতা বলতে কোণের মানকে বোঝানো হয়। তাহলে এই ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা যদি মান বসাই তাহলে কি হবে, হাফ ইন্টু এর মান ছিল 5 ইন্টু বির মান এখানে 7 দেওয়া হয়েছিল ইন্টু সাইন, সাইন আমরা ঠিক রাখবো এবং থিতার পরিবর্তে 30 ডিগ্রি বসাবো। তো এটা আমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করলে একটা মান পাবো, এই মানটা হবে এই ত্রিভুজের ক্ষেত্রফল। তো আশা করি আজকের ভিডিওটা তোমরা সবাই বুঝতে পারছো। এর পরবর্তীতে আমরা তোমাদের 16.1-এর যে অনুশীলনীর ম্যাথগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, যেন পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব দ্রুত দেখতে পারো কিংবা ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছায়।